আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি তাহাজ্জুদ গুজার বান্দা এই অনুষ্ঠান নিয়ে। দূরে কিংবা কাছের, দেশের কিংবা প্রবাসের, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আমাদের এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে যে সকল বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তাহাজ্জুদ নামাজের বিশেষত্ব, ফজিলত, আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামের তাহাজ্জুদের নামাজ, এবং গত পর্বে আমরা একজন তাবেঈ বুজুর্গ হযরত ওয়াইসাল কারানী রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তার রাতের ইবাদত সম্পর্কে আমরা শ্রবণ করেছিলাম। আলহামদুলিল্লাহ আজকের পর্বেও আমরা আরেকজন বুজুর্গ, খুব প্রসিদ্ধ বুজুর্গ, তাবেঈ বুজুর্গ হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর জীবনী নিয়ে আমরা আলোচনা শ্রবণ করব। হাসান বসরী রহমতুল্লাহি তাআলা আলাইহি ও তাহাজ্জুদ নামাজ, তার সাথে তাহাজ্জুদের নামাজের কেমন সম্পর্ক ছিল, তাহাজ্জুদ নামাজ সম্পর্কে হাসান বসরী রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন অভিমত ব্যক্ত করেছেন এবং তার জীবনের কিছু দিক নিয়ে আমরা আজকের অনুষ্ঠানে শ্রবণ করব। কারণ দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠান যেহেতু তাহাজ্জুদ গুজার বান্দা, যেই সকল বান্দারা তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন, রাত জেগে ইবাদত বন্দী করেছেন, ওই সকল বান্দাদের জীবনী নিয়ে আমরা আলোচনা শ্রবণ করে থাকি। পাশাপাশি আমরা এই উৎসাহ নিয়ে থাকি আমাদের এই অনুষ্ঠান থেকে। প্রতিটি পর্বেই একটা নিয়ত থাকে, একটা মন মানসিকতা থাকে, যেন এই অনুষ্ঠান দেখে, আজকের পর্ব দেখে যেন আমিও তাহাজ্জুদের নামাজ আদায় করব। এমন একটা নিয়ত, এমন একটি মন মানসিকতা আমাদের প্রতিটি প্রোগ্রামের মধ্যে করানো হয়। তো আল্লাহ পাক আমাদের সকলকে যেন তাহাজ্জুদ গুজার বান্দাদের অন্তর্ভুক্ত করে দেয়। তো আসুন দেরি করব না, আমরা অনুষ্ঠানের বিষয়বস্তু যাওয়ার পূর্বে আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদে পাক পাঠ করার কেমন ফজিলত রয়েছে আমরা শ্রবণ করে নিই। হযরত সৈয়দুনা আবুল মুয়াহিব রহমাতুল্লাহি তাআলা আলাইহি একজন নেককার বান্দা ছিল, আশিক রাসূল ছিল, আল্লাহর ওলি ছিল। তো তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন যে একবার আমি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হলাম। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, হে আবুল মুয়াহিদ, তুমি কাল কিয়ামতের দিন আমার 1 লক্ষ উম্মতকে, অর্থাৎ 1 লক্ষ মানুষকে তুমি সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তিনি রাহমাতুল্লাহি তাআলা আলাই নবী পাককে ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এত বড় সৌভাগ্য কিভাবে অর্জিত হলো, আমার এই ক্ষমতা আমার কিভাবে লাভ হলো? তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি যখন আমার উপর দুরূদ পাঠ করো তখন ওই দুরূদে পাকের ফজিলত তুমি আমার জন্য ইসালে সওয়াব করে দাও। অর্থাৎ যখনই দুরূদ পাঠ করা হয় সেই সওয়াব আমার কাছে পৌঁছিয়ে দাও, ইসাল করে দাও। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, খুব চমৎকার একটি ওয়াকিয়া আমরা শ্রবণ করলাম যে এক নবীর উম্মত নবী পাকের উম্মত হয়েও কাল কিয়ামতের দিন 1 লক্ষ মানুষকে সুপারিশ করার সৌভাগ্য লাভ করবে। আর এই ফজিলত লাভ হওয়ার একটি কারণ তা হচ্ছে তিনি নবী পাকের উপর দুরূদ পাঠ করতেন এবং ওই দুরূদ ইসালে সওয়াব করে দিতেন আল্লাহ রসুলের উপর। সুবহানাল্লাহ। তো এর থেকে আমরাও একটি সুন্দর মেসেজ পেয়ে গেলাম যে আমরাও যারা প্রতিনিয়ত দুরূদে পাক পাঠ করি, হ্যাঁ আমরা দুরূদ পাঠ করব, পাশাপাশি যদি আমরা এই নিয়ত করতে পারি যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই দুরূদ শরীফ আপনার কাছে পৌঁছে দিলাম, আপনাকে ইসাল করে দিলাম, অথবা পড়ার আগেও আমরা নিয়ত করে নিতে পারি ইয়া রাসূলুল্লাহ, আমি যেই দুরূদ পাঠ করব সেই দুরূদ পাঠ আপনাকে ইসাল করব। আমরা চাইলে আগেও কিংবা দুরূদ পাঠ করার পরেও আমরা নিয়ত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা একবার বরকত হাসিলের জন্য দুরূদ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী দর্শকবৃন্দ, আজকের আমরা যে বিষয় রেখেছি তাবেঈ বুজুর্গ হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এর জীবনের কিছু দিক নিয়ে, তার সাথে তাহাজ্জুদের নামাজের সম্পর্ক নিয়ে, এবং এর থেকে আমরা এই তারকিব করব যেন আমরা এর অনুষ্ঠান থেকে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী থেকে এবং তার তাহাজ্জুদ থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তাহাজ্জুদ গুজার বান্দা হিসেবে কবুল করে নেক। আসুন আমরা শুরুতেই তাহাজ্জুদের নামাজ, এই নামাজের কিছু ফজিলত আমরা প্রতি পর্বেই চেষ্টা করি আমরা শ্রবণ করার জন্য। শ্রবণ করে এরপর আমরা আমাদের বিষয়ের মধ্যে পতিত হয়ে আসুন আমরা দর্শকবৃন্দ প্রথমেই আমরা একটি ফজিলত শ্রবণ করে নিই। হযরতে সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি যে তিনি বলেন, রাতের নামাজের ফজিলত দিনের নামাজের উপর এমন যেমন গোপনে দানের ফজিলত প্রকাশ্য দানের উপর। সুবহানাল্লাহ। আরেকটি ওয়াকিয়ার মধ্যে আসছে, হযরতে ইয়ালা বিন আতা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন যে আমার ফুপু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে হে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হে সালামা, রাতের এক রাকাত নামাজ দিনের 20 রাকাত থেকে উত্তম। সুবহানাল্লাহ, কেমন ফজিলত সেই রাতের নামাজের। দর্শকবৃন্দ, আমরা এই হাদিসে পাক থেকে বা এই বর্ণনার মতে আমরা জানতে পারলাম যে দিনের 20 রাকাত রাতের এক রাকাতের সমান। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি রাতে এক রাকাত নামাজ পড়বে তো ওই এক রাকাত দিনে 20 রাকাতের থেকে উত্তম বলা হয়েছে। তো কেন আমরা এই ফজিলত থেকে দূরে থাকব? আমাদেরও উচিত এই ফজিলতকে হাসিল করা, অর্জন করা। কিতাবের মধ্যে আসছে যে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাহাজ্জুদ পড়া ছাড়া কোনো উপায় নেই, যদিও তা বকরির দুধ দহনের সময়ের সমপরিমাণও হোক না কেন। অর্থাৎ কিয়ামতের দিন নাজাত চাইলে অল্প সময়ের জন্য হলেও তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। এই হাদিস দ্বারা এটা প্রমাণ করে যে তাহাজ্জুদের নামাজ নফল সুন্নত হলেও এর অনেক ফজিলত রয়েছে, নাজাত পাওয়ার জন্য এর গুরুত্ব অনেক অপরিসীম রয়েছে। আখিরাতে সহজে নাজাত পাওয়ার জন্য তাহাজ্জুদের কোনো বিকল্প নেই। সুবহানাল্লাহ। তাই দর্শকবৃন্দ, আমাদের উচিত প্রতিদিন অল্প সময় হলেও একটা চর্চা করা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে আসছে যে তিনি 8 রাকাত নামাজ আদায় করতেন। তো 8 রাকাত নামাজ আমাদেরও উচিত আদায় করা। যদি না হয় 6 রাকাত, সেটাও যদি আমরা না পারি 4 রাকাত, যদি সেটাও আমরা না পারি আমাদের অন্ততপক্ষে 2টি রাকাত, 2 রাকাত নামাজ তাহাজ্জুদের আদায় করা উচিত। দর্শকবৃন্দ, তাহাজ্জুদের নামাজের বিষয়ে আমরা প্রথম এপিসোডের মধ্যেও আমরা আলোচনা করেছিলাম যে তাহাজ্জুদের নামাজ কখন হয়। আমরা এশার নামাজ আদায় করার পর যদি আমরা সামান্য পরিমাণও ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে ওঠার পরপরই আমাদের জন্য তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে যাবে। আর যদি আমরা এশার নামাজের পর না ঘুমোই, যদি সারা রাত আমরা সজাগ থাকি, জাগ্রত থাকি, তাহলে তাহাজ্জুদের নামাজ আদায় হবে না। যদি আমরা রাত জেগে নামাজ আদায় করি, সেই নামাজটাকে বলা হয় কিয়ামুল লাইল কিংবা সালাতুল লাইল।
কিন্তু তাহাজ্জুদের নামাজ তখনই হবে, তখনই বলা হবে যদি এশারের নামাজের পর আমরা সামান্য সময় হলেও আমরা ঘুমাই, অর্থাৎ এশারের পর ঘুমানো এটা জরুরি। যদি আমরা ঘুমাই, এক মিনিটও যদি আমরা ঘুমিয়ে পড়ি, এরপর আমরা জাগ্রত হই, তখন আমরা চাইলে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো। তখন আমরা যেই রাত জেগে যেই নামাজ আমরা আদায় করব সেই নামাজটাকে তাহাজ্জুদের নামাজ হিসেবে গণ্য হবে। কিন্তু উত্তম বলা হয়েছে রাতের শেষ ভাগের যেই নামাজ, আমরা ফজরের সময় অ্যালার্ম দিয়ে থাকি, যারা আমরা ফজরের নামাজ পড়ি, তো নামাজ পড়ার জন্য তো আমাদের উঠতেই হয়। যদি আমরা আধা ঘন্টা আগে কিংবা 15-20 মিনিট আগেও দর্শকবৃন্দ আমরা উঠার ট্রাই করি, তাহলে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার সৌভাগ্য অর্জন করতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আজকে আসুন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করি। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির উপাধি আবু সাঈদ। তার পিতা ইয়াসার জাইদ ইবনে সাবেত রদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। তার মাতা খাইরা উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর আজাদকৃত দাসী। আম্মাজানের ঘরেই খায়রা খিদমত করতেন। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন অনেক ছোট ছিলেন, কোলের বাচ্চা ছিল, খুব কান্নাকাটি করতেন মাঝে মাঝে। তো মা খায়রা কাজে ব্যস্ত থাকতেন, মা ছাড়া অবুঝ শিশুর কান্না আর কে দেখবে। তো তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছোট শিশুটাকে অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইকে তিনি কাছে টেনে নিলেন এবং তার দুধ তাকে পান করালেন। ধারণা করা হয় যে নবী পরিবারের এই যে বরকত তিনি হাসিল করলেন নবী পরিবার থেকে, এই বরকত অর্জনের জন্যই তিনি আজ শ্রেষ্ঠ তাবিদের মধ্যে একজন তাবি হতে পেরেছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতে 2 বছর পূর্বে মদিনা পাকে জন্মগ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিভিন্ন সময় মানুষ তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতেন দোয়া করার জন্য। সেই সুবাদে একদিন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইকেও ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসা হলো যে তাকে দোয়া করা হয়। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দোয়া করলেন। কি দোয়া করলেন আসুন আমরা শ্রবণ করি। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি হাসানকে অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইকে দ্বীনের ফিকহ দান করো এবং মানুষের কাছে তার ভালোবাসাকে বাড়িয়ে দাও।
আর কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুটি দোয়াই আল্লাহ পাক কবুল করেছেন, অর্থাৎ তাকে দ্বীনের অনেক বড় ইলম দান করেছেন, দ্বীনের ফিকহ কিতাবের তাকে ইলম দেওয়া হয়েছে এবং মানুষের কাছে তার ভালোবাসা বাড়িয়ে দেওয়া, এই দোয়াটি আল্লাহ পাক কবুল করেছেন। আজকে হাজার বছর হয়ে গেছে, এখনও দর্শকবৃন্দ হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের চর্চা আমরা করছি, তাকে আমরা ভালোবাসছি, তার দোয়া নিঃসন্দেহে কবুল হয়ে গেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই সকলের প্রিয় ভাজন ছিল। তিনি ছিলেন সুখে দুঃখে মানুষের আস্থা ভাজন, ভালোবাসার উদার বৃক্ষ। আরও ছিলেন সময়ের শ্রেষ্ঠ আলিম, ফকিহ, নির্ভরযোগ্য, দুনিয়া বিমুখ, ইবাদতকারী, সুঠাম দেহি, স্পষ্টবাদী, বিশুদ্ধ ভাষী। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকত লাভ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি জুমার নামাজও আদায় করার সৌভাগ্য অর্জন করেন। প্রিয় নবীর সাহাবীদের স্নেহধন্য হয়ে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন মর্যাদাবান হয়েছেন। একবার এক ব্যক্তি এক মাসআলার জন্য আসলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হাসান বসরির কাছে যাও। তখন ওই ব্যক্তি বললেন যে আমি তো আপনার কাছে জিজ্ঞাসা করেছি, আপনার কাছে আমরা এসেছি। তখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নিশ্চয়ই আমরা শুনেছি এবং হাসানও শুনেছে, অর্থাৎ হাসানও শুনেছে, হাসান বসরিও শুনেছে, আমরাও শুনেছি, কিন্তু তফাৎ হচ্ছে আমরা ভুলে গিয়েছি এবং হাসান তা স্মরণ রেখেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা হাসান অপেক্ষা বড় আলেম আর কাউকে দেখিনি। আল্লাহু আকবার। হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফা হয়ে হাসান বসরিকে বসরার কাজী বানালেন, অর্থাৎ বিচারক বানালেন, আর বললেন হাসান বসরি হলো শ্রেষ্ঠ তাবিঈদের মধ্যে অন্যতম তাবিঈ। বিচারক নিযুক্ত থাকাকালীন হাসান বসরি কখনোই সরকারি ভাতা তিনি ভোগ করতেন না, কখনোই গ্রহণ করেননি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বেড়ে ওঠা মদিনা পাকের মধ্যেই হয়। তার শৈশব কৈশোর সব কিছুই বেড়ে ওঠা মদিনা মুনাওয়ারার মধ্যেই হয়ে থাকে। পরে মায়ের সাথে বসরাতে তিনি প্রস্থান করেন। সেই থেকেই তার নামের শেষে বসরি, অর্থাৎ বসরা শহরে যিনি বাসিন্দা তার নামের শেষে বসরি ব্যবহৃত হয়, যা আমরা আজকে হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি নামে তাকে আমরা পরিচিতি লাভ করি। দেখতে তিনি অনেক সুন্দর ছিলেন। রাত জেগে ইবাদত সর্বসময় আখিরাতের চিন্তায় তিনি মগ্ন থাকতেন। চেহারায় থাকত ভীতির ছাপ। নামাজে দাঁড়িয়ে নির্জন ঘরে খুবই কাঁদতেন। তিনি বলতেন যে ক্রন্দন মানুষকে আল্লাহর রহমতের দিকে ডেকে নিয়ে যায়। ইয়াজিদ বিন হাওশাব রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন যে হাসান বসরি রহমতুল্লাহ আলাই এবং ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের অবস্থা দেখে মনে হতো যে, অর্থাৎ তাদের ক্রন্দন দেখে মনে হতো যে আল্লাহ পাক জাহান্নাম শুধু তাদের দুজনের জন্যই বানিয়েছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাদের আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তারা এত বেশি কাঁদতেন, তাদের কান্না দেখে তিনি বর্ণনা করেন যে আল্লাহ পাক যেন জাহান্নাম তাদের দুজনের জন্যই বানিয়েছেন। কেমন কাঁদতেন আল্লাহ পাকের ভয়ে, রাত জেগে ইবাদত করতেন, রাত জেগে কান্নাকাটি করতেন। হাসান বসরি রহমতুল্লাহ আল্লাহ জীবনের মধ্যে আসছে যে তিনি জীবনে দুবার হজ করেছেন। কাবুলে আব্দুর রহমান বিন সামুরা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের সাথে জিহাদ করেছেন। সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার, আরবি মাসের 13, 14, 15 তারিখ এবং সম্মানিত 4 মাসগুলো আশহুরে হুরুম রোজাগুলো তিনি জীবনভর রেখেছেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার অন্তরের মধ্যে এমন ছিল, তার প্রতিটি কাজ চেষ্টা করতেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করার জন্য। যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটি খেজুর গাছের ডালের মধ্যে ভর দিয়ে খুতবা দিতেন, যখন সাহাবীদের সংখ্যা খুব বেড়ে গিয়েছিল, ওই জায়গাটা যখন সংকীর্ণ হলো, তখন সাহাবীদেরকে নির্দেশ দিলেন যেন ওই স্থানটি মানে খেজুর গাছটিকে সরিয়ে যেন একটি মিম্বর বানানো হয়। যখন মিম্বর বানানো হলো, খেজুর গাছের ডালটি সরিয়ে দেওয়া হলো, তখন কিতাবের মধ্যে আসছে ওই যে খেজুর গাছের ডালটি নবী পাকের বিরহে এত কান্নাকাটি করছিলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে ওই খেজুর গাছের ডালটিকে জড়িয়ে ধরে রেখেছিলেন। যখন এই হাদিসে পাকটি বর্ণনা করা হচ্ছিল তখন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তিনি এত অঝোর নয়নায় কান্নাকাটি করছিলেন এবং বলছিলেন যে একটি ঝড় পদার্থ, ঝড় বস্তু নবীর বিরহে কাঁদে, আর আজকে আমরা আশরাফুল মাখলুকাত হয়েও সেই নবীর বিরহে আমরা কাঁদছি না, সেই নবীর প্রেমে আমরা কাঁদছি না। কেমন ছিল তার নবী পাকের প্রতি আদব, কেমন ছিল নবী পাকের প্রতি তার ভালোবাসা। দর্শকবৃন্দ, হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাই এর জীবনের অসংখ্য দিক রয়েছে। এর মধ্যে আমরা যেই বিষয়গুলি উপলব্ধি করলাম যে রাত জেগে ইবাদত করা, তিনি রহমাতুল্লাহি তাআলা আলাই যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেন আমরাও নবীর প্রেমে হে, নবীর বিরহে, নবীকে ভালোবেসে আমরা যেন কান্নাকাটি করি, জাহান্নামের ভয়ে যেন আমরা কান্নাকাটি করি। আর যে তিনি রাত জেগে ইবাদত করতেন, নামাজের মধ্যে লিপ্ত থাকতেন, তিনি আল্লাহর তাসবিহ পাঠ করতেন এবং অধিক পরিমাণে তিনি কান্নাকাটি করতেন জাহান্নামের ভয়ে। তো এর থেকে আমাদেরও একটি শিক্ষার বিষয় দর্শকবৃন্দ, যেন আমরাও আল্লাহ পাকের ভয়ে কান্নাকাটি করি, আমরাও যেন আমাদের রাতকে আল্লাহর জন্যই আমাদের রাতগুলিকে অতিবাহিত করি, তাহাজ্জুদের মাধ্যমে, কুরআনুল কারিম তিলাওয়াতের মাধ্যমে, জিকির আজগারের মাধ্যমে, এভাবে যেন আমাদের জীবনকে অতিবাহিত করি। দর্শকবৃন্দ, হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের যিনি মহান ব্যক্তি ছিল, বিখ্যাত তাবেঈদের মধ্যে অন্যতম তাবেঈ ছিল, তার প্রতিটি বাণী আমাদের জন্য অনেক বড় একটি মেসেজ। তো আসুন আমরা ওই মেসেজগুলো থেকে আমরা কিছু মেসেজ, কিছু বাণী আমরা শ্রবণ করি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই একবার একটি বর্ণনার মধ্যে আসছে যে মালেক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে জানতে চাইলেন আলিমের শাস্তি কি? উত্তরে বললেন অন্তর মরে যাওয়া। আবার বললেন অন্তর মরে যাওয়ার মানে কি? উত্তরে বললেন, হাসান বসরি বললেন আখেরাতের আমলের মাধ্যমে দুনিয়া উপার্জন করা। আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক বড় একটি মেসেজ। আল্লাহু আকবার। মানুষ যখন নেক আমল করে তখন তার অন্তর নূরপূর্ণ হয় এবং শরীরে শক্তি সঞ্চয় হয়, আর যখন বদ আমল করে তখন তার অন্তর অন্ধকারচ্ছন্ন হয়ে যায় এবং তার শরীর থেকে শক্তিও কমে যায়। এটি ছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির একটি বাণী। তার আরেকটি বাণী আমরা শ্রবণ করি, মুমিনগণ দুনিয়াতে আল্লাহর ভয়কে প্রাধান্য দেয়, তাই তারা আখেরাতে নিরাপদ থাকবে। আর মুনাফিকগণ দুনিয়াতে আল্লাহর ভয়কে তুচ্ছ জ্ঞান করে, তাই তারা আখেরাতে ভীত হবে। অনেক বড় একটি শিক্ষার বিষয়। আজকে দর্শকবৃন্দ, আমরা দুনিয়াতে মানুষকে ভয় করি, সৃষ্টি জগৎকে আমরা ভয় করি, সৃষ্টি জগতের বিভিন্ন প্রাণীকে আমরা ভয় করি, কিন্তু যেই সৃষ্টিকর্তা তাকে আমরা ভয় করি না। কিতাবের মধ্যে এটাও বর্ণিত রয়েছে, যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করতো না কিন্তু সৃষ্টি জগৎকে ভয় করত, যেই সকল বিষয়কে তারা ভয় করত, ফর এক্সাম্পল আমরা অনেক সময় বিভিন্ন হিংস্র প্রাণীকে ভয় করি, কেউ সাপকে, কেউ কুমিরকে, কেউ হিংস্র প্রাণী বাঘ, ভাল্লুক, সিংহ, অর্থাৎ এই যে হিংস্র প্রাণীগুলি, বিশেষ করে সাপ, এই প্রাণীকে আমরা অনেকেই ভয় করি। কিতাবের মধ্যে আসছে যে ব্যক্তি দুনিয়াতে যেই সকল বিষয়কে ভয় করত কিন্তু আল্লাহকে ভয় করত না, ইন্তেকালের পর কবরের মধ্যে ওই সকল বিষয়গুলি তাকে কবরের মধ্যে এসে ভীত সন্তুষ্ট করবে।
তাদেরকে ভয় দেখাবে। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, আমরা একটু ভাবি যে আজকে আমরা তো অনেক কিছুকেই ভয় করি। নির্জনে একাকিত্ব যাওয়াকে আমরা ভয় করি, একা ঘরের মধ্যে যখন অন্ধকার হয়ে যায় আমরা ভয় করি, রাতের গভীরে নির্জনে একা যাওয়াকে আমরা ভয় করি, কিন্তু সে আল্লাহকে ভয় করি না। আমাদের উচিত আল্লাহকে ভয় করা। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হাসান বসরির তার আরেকটি বাণীর মধ্যে এটা রয়েছে যে মুমিন তার আত্মার নিয়ন্ত্রক। আল্লাহর সন্তুষ্টির জন্য যেই আত্মা পর্যালোচনা করে কিয়ামতে তার হিসাব হবে হালকা, আর যারা পর্যালোচনা ব্যতীত দুনিয়ার জীবনযাপন করে কিয়ামতের দিন তাদের হিসাব হবে অনেক কঠিন। আল্লাহ আল্লাহ। আমাদের উচিত দর্শকবিন্দু তাই দুনিয়াতে থেকেই আমাদের আমলের হিসাব করে নেওয়া, দুনিয়াতে থেকেই আল্লাহকে রাজি করা। আর আল্লাহকে রাজি করার একটি মাধ্যম এটা, বেশি পরিমাণে নফল নামাজ পড়া। আর নফল নামাজের মধ্যে একটি উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এই তাহাজ্জুদের নামাজের বিষয়ে কি বর্ণনা করেছেন আমরা আসুন শ্রবণ করি। তিনি বলেছেন, রাতের নামাজ মুমিনের ইজ্জত ও সম্মানের মাধ্যম, আর দিনের নীরবতা তার হিকমতের চিহ্ন। তিনি নিজে প্রতিদিন দীর্ঘ সময় কেঁদে কেঁদে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তার সম্মানিত স্ত্রী রহমতুল্লাহি তাআলা আলাইহা তিনি বলেন যে তিনি রাতের অর্ধেক অংশ কাঁদতেন আর কখনো রুকুতে কখনো সেজদায় দীর্ঘ সময় থাকতেন। তিনি বলতেন, অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, রাতে আল্লাহর দরবারে কান্না করা দিনের বীরত্বের প্রস্তুতি। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, তার জীবনের দিকগুলো নিয়ে আলোচনা করতে করতে আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষের দিকে। আমরা আজকে কি মেসেজ পেলাম, আজকের এই আলোচনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারলাম? হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি এইভাবেই শুধু শুধু এমনিতেই এত বড় হয়ে যাননি। তিনি সাধনা করেছেন, আমল করেছেন, আল্লাহকে রাজি করেছেন। আল্লাহকে রাজি করার জন্য যা করণীয় তা তিনি করেছেন। আল্লাহকে রাজি করার জন্য আমাদের সকলের উচিত ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল ইবাদত বন্দেগী করা। কারণ দর্শকবৃন্দ, নফল ইবাদতের মাধ্যমে একমাত্র মানুষ চাইলে আল্লাহ পাকের অধিক সান্নিধ্য লাভ করতে পারে, আল্লাহর নিকটতম বান্দা হতে পারে। আর নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা, কিয়ামুল লাইল। যদি এমন কখনো হয় আমরা এশারের পর আমরা ঘুমাতে পারলাম না, সমস্যা নেই, আমরা কিয়ামুল লাইলের নামাজ আদায় করতে পারি। আমাদের উচিত প্রতিদিন অল্প সময় হলেও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে প্রতিদিন অল্প সময় হলেও যেন আমরা তাহাজ্জুদের প্র্যাকটিস করি, তাহাজ্জুদের চর্চা করি। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সর্বদা মাগফিরাতের কামনা করতেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, রাত জেগে নামাজ পড়ে উম্মতের জন্য কান্নাকাটি করতেন, নামাজ পড়তে পড়তে তার মুবারক পাগুলিকে ফুলিয়ে রাখতেন, ফুলে যেত। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কোনো গুনাহ ছিল না, যিনি ছিলেন নিষ্পাপ, মাসুম, বরং মাসুমদের সর্দার ছিল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। তো আমাদের কি উচিত না যে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করা? দর্শকবৃন্দ, আমরা তো আজকে অনেক মানুষকেই ফলো করে আছি, অনেক মানুষকে ফলো করছি, তাকে অনুসরণ করছি, তাকে অনুসরণ করতে যেয়ে আমরা দিন রাত এক করে ফেলছি। দিনেও তাকে তারই চর্চা, রাতের বেলায় তারই চর্চা। কিন্তু যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলাতে আজকে আমরা এত নিয়ামত পেলাম, যেই নবীর উসিলাতে আমরা কবরে পার পেয়ে যাব, হাসরের ময়দানে পার পেয়ে যাব, নাজাত পেয়ে যাব, পুলসিরাতে আমরা পার পেয়ে যাব, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে আমরা আজকে অনেক দূরে সরে গেছি। তো আসুন আমরা এই অনুষ্ঠানের মধ্যে নিয়ত করে নিই যে হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও আশিকে রাসূল ছিলেন, তিনিও আমার নবীর উম্মত ছিলেন, আমরাও আশিকে রাসূল দাবি করি, আমরাও আমার নবীর উম্মত। তো তিনি যেভাবে ইবাদত বন্দেগী করে, রাতের ইবাদত করে, রাতের নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করেছেন, আমরা যেন তার মতো তার আদর্শকে অনুসরণ করে, অনুকরণ করে যেন আমরা দুনিয়া থেকে যাওয়ার পূর্বে আমরা যেন আল্লাহকে, আল্লাহ রাসূলকে রাজি করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা আজকের অনুষ্ঠানের মধ্যে যা শুনলাম, যা শিখলাম, নিজে আমল করব, পাশাপাশি অপর মুসলমানের কাছেও চেষ্টা করব তা পৌঁছিয়ে দেওয়ার জন্য। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুক, আমিন ইয়া রব্বুল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বেও আমরা আরেকজন তাবেঈ বুজুর্গর জীবনে নিয়ে আলোচনা করব, তার জীবনে কিছু দিক, তার ইবাদতের কিছু দিক এবং তার বিশেষভাবে তাহাজ্জুদের নামাজের বিষয়ে আমরা বর্ণনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।